নমস্কার। খবরদার কথা নয়, সমাজ মাধ্যমে কথা বলাও কি অপরাধ জানি না, আমি তো আইন বিশেষজ্ঞ নই, কিন্তু এরকমই একটা ঘটনা ঘটেছে আগরতলা শহরে। একজন সমাজ মাধ্যমে কথা বলার জন্য একজন মহিলা, তাকে গ্রেপ্তার করা হয়েছে। কেন গ্রেপ্তার করা হয়েছে, তার বিরুদ্ধে অভিযোগ কি, তিনি কি বলেছেন, সবকিছু কেউ কেউ জানি, ঘটনাটা না অনেকেই জানে। হ্যাঁ, শোনার পরে আমরা হয়তো মন্তব্য করিনি বা কেউ করেনি, কিন্তু আজকে দুপুরবেলা তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই নিয়েই আগরতলা শহর শহরতলিতে কিন্তু একটা আলোড়ন চলছে, আলোচনা চলছে। এই আলোচনা শোনার পরিপ্রেক্ষিতেই আমাদের মনে হলো যে একটু কথা বলি এই আইনের বিষয়টা নিয়ে। রাজ্যের বিশিষ্ট আইনজীবী অল্পক্ষণের জন্য সময় দিয়েছেন, প্রচণ্ড ব্যস্ত, পুরুষোত্তম রায় বর্মন আমার বাঁ দিকে বসেছেন। পুরুষোত্তম দা, সরাসরি চলে যাই। মাধবী বিশ্বাস একজন সমাজ মাধ্যমে কথা টথা বলেন, ফেসবুক ফেসবুকে কথা বলেন, তাকে দুপুরবেলা আজকে গ্রেপ্তার করা হয়েছে। এই সমাজ মাধ্যমে কথা বলা কি ঠিক করে দেবে কে কিভাবে কথা বলবে না বলবে, তার কি অপরাধটা কোন জায়গায়, আমরা ঠিক বুঝতে পারছি না।
মাধবী বিশ্বাসকে আজকে পুলিশ আটক করেছে। এই এই আটক এক কথায় ঘোরতর অন্যায় আটক। এই আটক অবৈধ এবং এটা সমাজ মাধ্যমে কথা বলার অধিকারের উপর পুলিশি হস্তক্ষেপ ছাড়া অন্য কিছু নয়। মাধবী বিশ্বাসকে আমি দীর্ঘদিন যাবৎ চিনি। ব্যক্তিগত জীবনে অনেক প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করছে মাধবী। সেই লড়াইয়ে তাকে সাহায্য করার সূত্রেই আমার সাথে মাধবীর পরিচয়। কিন্তু মাধবীর মধ্যে যে এরকম একটি প্রতিবাদী সত্তা লুকিয়ে আছে, এটা আমি জানতাম না। আমি ইদানিং জেনেছি এবং তখন আমার মনে হয়েছে কি করে একটি অসহায় মেয়ের এরকম রূপান্তর হলো। আমি মনে করি পরিস্থিতি মানুষকে সাহসী করে, পরিস্থিতি মানুষের মধ্যে ইতিবাচক পরিবর্তন ঘটায়। মাধবী যখন আমার কাছে এসেছিল কদিন পূর্বে, কালকেও এসেছিল, আমি মাধবীকে ধন্যবাদ জানিয়েছি, সাধুবাদ জানিয়েছি তার এই সাহসের জন্য, তার এই ভূমিকার জন্য। এবং আমি কিন্তু সত্যি কথা বলতে মাধবীকে আমি এভাবে কোনোদিন ভাবিনি যে মাধবীর মতো একটি সাধারণ আট পড়ে মেয়ে, যে নিম্নবিত্ত পরিবারের সন্তান, যে পারিবারিক জীবনে প্রতিকূল পরিবেশের মধ্যে আছে, যাকে লড়তে হচ্ছে, সে এইভাবে মুখ খুলবে, সত্য কথা উচ্চারণ করবে, শাসকদের এবং ক্ষমতাবানদের পড়ুয়াকে উপেক্ষা করে, এটা কিন্তু সত্যি একটা ইতিবাচক ঘটনা আমি মনে করি। এবং এটা এতেই পুলিশ, রাজ্য সরকার ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। এটা কিন্তু এই গ্রেপ্তার একদিকে বাক স্বাধীনতার উপর হস্তক্ষেপ, যে পুলিশ নেশা কারবারিদের বিরুদ্ধে, ড্রাগ মাফিয়াদের বিরুদ্ধে নীরব থাকে, যে পুলিশ অফিসারকে প্রকাশ্য মঞ্চ থেকে লাথি মেরে বিজেপি দলের লোকেরা মাটিতে ফেলে দেয়, তারপর সেই দুর্বৃত্তদের বিরুদ্ধে লঘুধারায় মামলা সাজানো হয়, সেই পুলিশই আবার মাধবীর বিরুদ্ধে অতি অতি তৎপর, অতি সক্রিয় বেআইনি কাজ করছে।
হুম
এটা কিন্তু একটা রাত্রিপড়ার যে পরিস্থিতির বদল ঘটছে, মানুষের ক্ষোভ, মানুষের ভেতরকার যন্ত্রণা ক্রমশ আজকে বেরিয়ে আসছে এবং সেই বেরিয়ে আসারই একটা মুখ হলো মাধবীর এই সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েট করা, বিভিন্ন বিষয়ে মন্তব্য করা, মতামত প্রকাশ করা। আমি মাধবীকে বলেছিলাম, আমি সব কিছু তোমার সমর্থন করি, তোমার পাশে আমরা আছি, ভয় পাবে না, কিন্তু তুমি ভাষা ব্যবহারের ক্ষেত্রে অসংযত কিংবা অশালীন ভাষা ব্যবহার করবে না। মাধবী স্বীকার করেছিল, স্যার এটা আমার আমার একটা পরিস্থিতি চাপে পড়ে আমি করেছিলাম। এবং মাধবী বলেছিল কে কি করে সে মুখ খুলতে বাধ্য হলো। ঘটনার সূত্রপাত একটু সংক্ষেপে বলি যে মাধবী তার ছেলেকে নিয়ে বাইকে স্কুটি করে যাচ্ছিল মঠচৌনি থেকে, খুব সম্ভবত শহরের দিকে আসছিল। মাসখানেক পূর্বের ঘটনা। তখন শহরের রাস্তার অবস্থা খুবই খারাপ, রাস্তার এদিকে গর্ত সেদিকে গর্ত, আর মাধবী গর্তের মধ্যে পড়ে গিয়ে গুরুতর আঘাত পায়, ছেলে আঘাত পায়, মাধবী আঘাত পায়, স্কুটি নষ্ট হয়ে যায়, পায়ে চোট পায়।
পায়ে চোট পায়,
তখন মাধবী বাড়িতে গিয়ে একটা সোশ্যাল মিডিয়াতে লাইভ করেছিল, ফেসবুক লাইভ। এবং মাধবীর উদ্দেশ্য ছিল না সেটা ভাইরাল হবে। মাধবী তার ফেসবুকে তার যন্ত্রণার কথা বলেছিল, বলেছিল কোথায় সরকার, কোথায় কি বলে স্মার্ট সিটি, আমার তো এই অবস্থা। এই এইটাই পরবর্তী সময় কোনো একটি সোশ্যাল কোনো একটি স্থানীয় টিভি চ্যানেল এটাকে লুফে নেয়, তারপরে ছড়িয়ে পড়ে। এতেই মাধবী সরকারের রোষানলে পড়ে। তাই মাধবীকে জিজ্ঞেস করলাম, তুমি যে পায়ে আঘাত পেলে ডাক্তার দেখিয়েছিলে? মাধবী বললো, স্যার সত্যি কথা বলতে কি ডাক্তার দেখার মতো পয়সা আমার কাছে ছিল না, কিন্তু ঘটনা তো আঘাত পেয়েছি, আমার স্কুটিটা ভেঙে গেছে, আমার ছেলে কোনো রকম বেঁচে গেছে, আমি অত্যন্ত উত্তেজিত অবস্থায় ছিলাম এবং এর জন্য দায়ী স্মার্ট সিটির অব্যবস্থাপনা, আমি তার বিরুদ্ধে মুখ খুলেছিলাম। মাধবী মাধবীর মতো গুছিয়ে সবটা কথা বলতে পারেন, এইটি বলেছিল। এ থেকেই তার উপর সরকারের নশাল রোষানল, তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছিল। এবং মাধবী কিন্তু গত তিন চার সপ্তাহ ধরে প্রত্যেকবার যখনই থানা ডেকেছে থানায় গেছে, গিয়ে সে বলেছে,
সহযোগিতা করেছে।
তদন্তে যুক্ত হয়েছে, তদন্তে সহযোগিতা করবে কেন, যুক্ত হয়েছে।
হুম
পুলিশ যা জানতে এসে বলেছে, মাধবীর মোবাইল সিজ করা হয়েছে, সব কিছু করা হয়েছে, তো তারপরে অ্যারেস্ট করার কোনো প্রয়োজন ছিল না।
হুম
তারপরও মাধবী কিন্তু এখানে থেমে থাকেনি। এটাই মাধবীরকে আমি ধন্যবাদ জানাই, এই মেয়েটাকে, মেয়েটির প্রতি আমার শুভেচ্ছা, সমস্ত কিছু আছে আমাদের। আমি মাধবীর প্রতি, আমি আমার মাধবীর নিয়ে আমার বিস্ময় বেড়ে গেল যখন দেখলাম এবার মাধবী তুমি কথা বলছো কেন, তার কথা বললে আমি পারবো না, আমি কথা বলবো। তো মাধবী কিন্তু গত কয়েক দফায় থানায় ডেকে নিয়ে থানার বড়বাবুরা, বিশেষত এখানকার কি এই পশ্চিম সদর পুলিশের এসডিপিওর নাম কি জানি না এই ভদ্রলোকের, এবং ওরা বারবার মাধবীকে চাপ দিচ্ছিল সরকারের বিরুদ্ধে সমালোচনা কথা বলার জন্য। মাধবীকে দিয়ে বলানো হচ্ছিল তুমি সরকারের বিরুদ্ধে সমালোচনা বন্ধ করো, সরকারের বিরুদ্ধে কথা বলো, রাস্তা নিয়ে কথা বলবে না, ড্রেন নিয়ে কথা বলবে না, মশা নিয়ে কথা বলবে না, কোনো কথা বলতে পারবে না, যদি কথা বলো তোমাকে আমি অ্যারেস্ট করবো। মাধবী কিন্তু বলেছিল আমি কথা বলবো, কথা বলা বন্ধ করবে, তার জন্যই মাধবীকে অ্যারেস্ট করা হয়েছে। এই অ্যারেস্ট অন্যায়, এই অ্যারেস্ট অবৈধ, এই অ্যারেস্ট এই সরকারটা যে এখন পুলিশের উপর নির্ভর করে বেঁচে আছে তার সর্বশেষ নজির। এবং এটা ব্যক্তি স্বাধীনতার উপর, বাক স্বাধীনতার উপর জঘন্য একটা আক্রমণ। যে পুলিশ ড্রাগ মাফিয়া নেশাকারীদের সাথে সাথে হাতজোড় করে প্রায় বসে থাকে, সেই পুলিশই মাধবীর মতো একান্ত অসহায় কিন্তু পরিস্থিতি যাকে দারুণ সাহসী করে তুলেছে তাকে গ্রেপ্তার করেছে। কিন্তু তারা মূর্খের স্বর্গে বাস করছে। এই এইভাবে গ্রেপ্তার করে কতজন মাধবীর মুখ আটকাবে? আজকে তিন মাস আগেও তো মাধবী জায়গায় ছিল না, মাধবী এইভাবে মুখ খুলেনি, পরিস্থিতি তাকে মুখ খুলতে বাধ্য করেছে। কতজন মাধবীকে তারা মুখ আটকাবে?
ঠিক,
মাধবীর মধ্যে যে সাহস দেখেছি আমি গত দু সপ্তাহ তিন সপ্তাহে, আমি অবাক হয়ে গেছি, আমার সাহস সংক্রামক। এক মাধবী গ্রেপ্তার হয়েছে, মাধবী কয়েক শত মাধবীকে সাহস যোগাবে, আরো শত শত মাধবী অপেক্ষা করছে রাজ্য সরকারের বিরুদ্ধে মুখ খোলার জন্য।
ইতিমধ্যে বেরিয়ে গিয়েছে দু একজন, শুরু করে শুরু করে দিয়েছে কয়েকজন।
এবং এই গ্রেপ্তার, আমরা মাধবীর পাশে আছি, আমি মাধবীকে স্নেহ করি, মাধবীকে জানি, মাধবীর পাশে আমি আমরা থাকবো, ত্রিপুরা হিউম্যান রাইটস অর্গানাইজেশন থাকবে, আমাদের আইনজীবীরা থাকবে। আমরা অবিলম্বে মাধবীর মুক্তি দাবি করছি, মাধবীর গ্রেপ্তারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা মানুষকে বলছি, দেখুন এই সরকারটা এখন শুধুমাত্র পুলিশের উপর নির্ভরশীল হচ্ছে, পুলিশকে দিয়ে নাগরিকদের মুখ বন্ধ করার জন্য বলা হচ্ছে, পুলিশকে দিয়ে নাগরিকদের হেনস্থা করা হচ্ছে। এই সরকার আততায়ীদের সরকার নেশাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না। পুলিশকেও বলবো, আপনারা যে সবসময় বলেন না স্যার আমরা চাপে আছি, এই চাপে থাকতে থাকতে আপনাদের আপনাদের এমন একটা অবস্থা হয়েছে, আপনাদেরকে যেভাবে অপমান করছে, একজন পুলিশ অফিসারকে যেভাবে মঞ্চ থেকে লাথি মেরে ফেলে দেওয়া হলো, এটা তো ভদ্রলোক তো বেঁচে গেছেন, আমরা আমাদের সৌভাগ্য।
কমলপুরও কমলপুরের ঘটনা তো আছে, হ্যাঁ হতে পারতো।
হ্যাঁ, ভদ্রলোক তো বেঁচে গেছেন, আমাদের সৌভাগ্য, আরো বড় দুর্ঘটনা হতে পারতো। উনি তো একজন মানুষ, এইভাবে মারলো, এরপরে তো কি করলো, নরম মামলা, তারা শনাক্ত প্রায় বিরেক ছিল, তাদের বিরুদ্ধে নরম মামলা দিয়ে ওই দিনই জামিনের ব্যবস্থা করলো।
হুম ঠিক
পুলিশকেও বলবো আপনারা ভাবুন কোথায় আপনাদের নিয়ে যাচ্ছে।
ঠিক। পুরুষোত্তম, আপনি মাঝখানে একটা কথা বলেছেন যে কন্টেন্টগুলি করার সময় মানে ফেসবুকে কথা বলার সময় কিছু কিছু জায়গায় তার শব্দ ব্যবহার ট্যাবহার নিয়ে কথা বলেছে। এই শব্দ ব্যবহার বিষয়টা, সেটা তো সে মানে অনবধানবশতও অনেক সময় হয় শব্দ ব্যবহারটা।
না না, কেউ যদি কুরুচিকর শব্দ ব্যবহার করে এর জন্য তো ফৌজদারি অপরাধ হতে পারে না।
হ্যাঁ
আর কুরুচিকর শব্দ মাধবী ব্যবহার করেছে, এটা যদি নিন্দনীয় হয়, যারা আজকে শাসন ক্ষমতায় বসে আছেন তারা কোন শব্দ ব্যবহার করেন, তাদের কি ভাষা? তারা তো বাংলাও ভালো ভালো করে বলতে পারেন না, এটাও তো আমাদের কানে কুরুচিকর ঠেকে।
হ্যাঁ এক্স্যাক্টলি,
তারা যে বাংলা বলেন, বাংলাকে তারা হিন্দি বানিয়ে ফেলেছেন, তাদের ভাষাও তো, তাদের কথাও তো বাংলা ভাষার তো কমা। এটা তো আমার কানে, অনেকের কানে কুরুচিকর অশ্রাব্য ঠেকে।
একদম
কিন্তু কিন্তু কেউ কিন্তু কুরুচিকর শব্দ বলা কিংবা আপাত অশ্লীল, আপাত দৃষ্টিতে অশ্লীল শব্দ বলা কিংবা কোনো অশ্লীল শব্দ সত্যিই বলা, সেটা তো ফৌজদারি অপরাধ হতে পারে না। এটা নিম্ন রুচির প্রকাশ হতে পারে, এটা অসংযত ভাষা ব্যবহার করার প্রকাশ হতে পারে, এর জন্য এর জন্য তো ফৌজদারি অপরাধ হয় না।
হুম একদম ঠিকই একদম।
আর কোন রাজ্যের পুলিশ, কোন পুলিশ, যে পুলিশ অপরাধীদের সামনে টুপি খুলে কুর্নিশ করে, সেই পুলিশ সাধারণ নাগরিকদের হেনস্থা করছে বিনা কারণে, রাজনৈতিক চাপ।
হ্যাঁ, ওই তো আপনি যে আমাদের নেশা কারবারি যে যে ওয়াগান শুদ্ধ ধরার ক্ষেত্রে সাত আট দিন সময় লাগলো শুধু চার কিলোমিটার পশ্চিম দিকে আসতে, হ্যাঁ যে পালিয়ে গেছে,
এবং এটা আগে আগেই জানিয়ে দেওয়া হয়েছে, আগেই জানিয়ে দেওয়া হয়েছে।
সবাই চেনে জানে সবকিছু। সর্বশেষ প্রশ্ন, এই যে মানে সমাজ মাধ্যমে কথা বলার পরিপ্রেক্ষিতে এই মাধবী বিশ্বাসকে যে গ্রেপ্তার, এটা কি সমাজ মাধ্যমে যারা কথা বলেন তাদের প্রতি একটা মানে থ্রেট কি বলে বলে মনে করেন?
তো এটা অবশ্যই, এটা অবশ্যই মাধবীকে গ্রেপ্তার করে একটা বার্তা দেওয়া হলো। এবং এই এই শুধু এটা তো নতুন বার্তা না, গত সাত আট বছর তো এটি হচ্ছে। যারা সমাজ মাধ্যমে সরকারের বিরুদ্ধে কোনো ক্ষোভ প্রকাশ করেছে, সামান্য ক্ষোভ, তাদেরও তো গ্রেপ্তার করা হয়েছে। কথা বলাই যাবে না, কথা বলার কোনো সুযোগ তো পরিসরটি রাজ্যে নেই, সারা দেশেই নেই। কিন্তু এর মধ্যে কিন্তু মাধবীরা তৈরি হচ্ছে। এটাই হচ্ছে আপনার কি বলবো, এই যে সূর্য কিরণ অন্ধকারের মধ্যে। আমি কিন্তু মাধবীর এই যে উত্থান, মাধবীর যে মেটামরফোসিস, মাধবীর যে রূপান্তর, এটা কিন্তু একটা দারুণ ইঙ্গিতবাহী ঘটনা বলে মনে করছি। মাধবীকে গ্রেপ্তার করেছে, কি হয়েছে? আগামী দিনে মাধবী মাধবীর একটা সার্টিফিকেট হয়ে গেল।
হুম
আগামী দিনে মাধবী বলবে যে এই অন্ধকার সময় আমি লড়াই করেছি, তার জন্য তাকে নাগরিক সম্বর্ধনা দেওয়া হবে, নাগরিক সম্বর্ধনা সংবর্ধনা সে দায়ী দাবিদার হয়ে গেল।
হুম
এই মাধবীর যে এই যে মানসিকতা, একটা মেয়েকে দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা থানায় ডেকে বসিয়ে রাখা হয়েছে, দু ঘন্টা তিন ঘন্টা বসে থাকো, তুমি বলো, তুমি আর সরকারের সমালোচনা করো না।
হুম
মাধবী তো বেঁকে নেই, মাধবী তো ভেঙে পড়েনি। এটাই তো পরিস্থিতি মানুষকে তৈরি করে, মাধবীরা তৈরি হচ্ছে।
ঠিক এই জায়গায় দাঁড়িয়ে পুরুষোত্তম দা যেটা বললেন যে তার অনেক বাক্য চয়ন বা শব্দ চয়ন তিনি দ্বিমত পোষণ করতেই পারেন, কিন্তু যেভাবে ফৌজদারি মামলায় তাকে আটক করা হলো সেটা কিন্তু নিন্দনীয়। অর্থাৎ যারা সমাজ মাধ্যমে কথা বলছেন, আপনারা যদি ভেবে থাকেন যারা সমাজ মাধ্যমে কথা বলেন এই একটা ধমক দিয়ে তাদের বন্ধ করে দেওয়া যাবে, এটা কিন্তু আপনাদের দুর্বলতা একশো শতাংশ প্রকাশ পেয়ে গেল। কারণ গত চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার হিসেব যদি করেন তাহলে প্রকাশ্য দিবালোকে সুপ্রিম কোর্টের জাজমেন্টকে ডিফাই করে টায়ার পোড়ানো, গাড়ির একটি যন্ত্রাংশ পোড়ানো, গাড়ি পোড়ানো, দমকলের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া, এই সমস্ত বিষয়গুলি কিন্তু ঘটেছে প্রকাশ্য দিবালোকে, পুলিশের সামনে ঘটেছে, কিছু করতে পারেনি। আটচল্লিশ ঘন্টা হয়ে যাওয়ার পরেও গ্রেপ্তার নেই। পুলিশকে লাথি মেরে ফেলে দেওয়ার পরিপ্রেক্ষিতে যে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের চক্ষু লজ্জায় হাসতে হাসতে জামিন দিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, পরিস্থিতি আমরা এই জায়গায় আপনাদের তুলে ধরলাম এবং পরবর্তী সময় আইনি লড়াই হবে। রাজ্যের মানবাধিকার সংস্থা পুরুষোত্তম দার নেতৃত্বে যে সংস্থা কাজ করছে, বিরাট কাজ করছে। আপনারা জানেন অতি সম্প্রতি একটা অল্প বয়সের একটা মেয়ে অত্যাচারিত হয়েছিল, তার তার জন্য যে লড়াইটা তারা করেছেন এবং সেই মেয়েটি সুস্থ হয়ে এসেছে, কিন্তু আইনি লড়াই চলছে। ঠিক সেইভাবেই মানবাধিকার সংস্থা ত্রিপুরা মানবাধিকার সংগঠন এই ক্ষেত্রেও মাধবীর পাশে থাকবে, এই বিশ্বাস তিনি দিয়েছেন এবং আইনি লড়াই চলবে। সেই আইনি লড়াই কোথায় যায় আপনাদের কাছে আমরা নিয়ে যাব। আজকে এইটুকু থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে নমস্কার।